আচ্ছা, এই ভিডিওতে আমরা দেখবো হচ্ছে গিয়ে অ্যাফার্মেটিভ টু ইম্পারেটিভ। ইম্পারেটিভের সাধারণত 2 থেকে 3টা রুলস থাকে। তিনটা রুলস যদি পারো তাহলে তুমি অ্যাফার্মেটিভ থেকে ইম্পারেটিভ মানে কিভাবে করতে হয় বা কিভাবে আসলে কিভাবে অ্যান্সার করবা সেটা তুমি বুঝে যাবা, ঠিক আছে? কিভাবে আসে কোশ্চেন এবং কিভাবে অ্যান্সার করতে হয় সেটা তুমি প্রপারলি বুঝে যাবা। তিনটা রুলস এর মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে গিয়ে লেটস দিয়েই থাকে, আর বাকি দুইটা নিয়ে আলোচনা করে লেটস নিয়ে শেষে আলোচনা করবো। তো প্রথমে দেখো এখানে বলতেছি কি ম্যান হ্যাজ, যদি এরকম হয় যে থার্ড পারসন থাকে, সাবজেক্ট যদি থার্ড পারসন বা সেকেন্ড ফার্স্ট পারসন হয়, ফার্স্ট পারসন, আর আমাকে বলছে হচ্ছে ইম্পারেটিভ করতে, যদি সাবজেক্ট থার্ড পারসন বা ফার্স্ট পারসন হয় তাহলে, আর যদি বলা হচ্ছে ইম্পারেটিভ করতে তাহলে আমরা এটাকে কি করব, লেট দিব। আমরা এখানে দিব হচ্ছে গিয়ে লেট, লেট দিব, ঠিক আছে? লেট দেওয়ার পরে আ ম্যান যেমন আছে ওইভাবে বসে দেবো আ ম্যান, তারপরে এই অক্সিলারি ভার্ব উঠে যাবে, মেইন ভার্ব থেকে যা আছে হুবহু বসবে। তার মানে হচ্ছে গিয়ে আমাদের বসবে কি স্ট্রাকচার হচ্ছে লেট প্লাস হচ্ছে গিয়ে সাবজেক্ট বসবে plus main verb plus বাকি অংশ, ঠিক আছে? বাকি অংশ বসবে একদম ডিরেক্ট। তাহলে আমরা দেখো এটা হচ্ছে এই রুলস, এইটা হচ্ছে 2023-এ চট্টগ্রাম বোর্ড 2023-এ আসছে, হ্যাঁ? তো এই জন্য এটা দিলাম আর কি, যে let a man make a proper use of his time to shine in life, বাকি অংশ। ওকে, নিজের মতো করে বুঝে নাও। কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের যে কোনো সমস্যা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও যাতে আমি এটা নিয়ে ভিডিও বানাতে পারি। আচ্ছা, এরপরে যে এটা হচ্ছে গিয়ে আমরা যদি বলি এটাকে রুল 1 আর হচ্ছে রুল 2 যদি করি, রুল 2 এর ব্যাপারটা হচ্ছে গিয়ে শুড, ঠিক আছে? ইউ যদি সেকেন্ড পার্সন থাকে, দেখো এটা থার্ড পার্সন আর ফার্স্ট পার্সনের কাজ শেষ। যদি সেকেন্ড পার্সন থাকে, সেকেন্ড পার্সন দেওয়ার পরে যদি কোনো কিছু শুরু হয়, আমরা যদি একটা নেগেটিভ নেভার থাকে, যদি নেভার থাকে তাহলে আমরা এটাকে কি করতে পারি, মানে মেইন ভার্ব থেকে শুরু করবো। ইম্পারেটিভের কাজই হচ্ছে গিয়ে মেইন ভার্ব থেকে শুরু করা। ইম্পারেটিভ মানে হচ্ছে গিয়ে মেইন ভার্ব, তারপর বাকি অংশ, ঠিক আছে? তাহলে এখানে যেহেতু আছে you should, আমরা এগুলোকে বাদ দিব, বাদ দিয়ে নেভারকে লিখবো, নেভার, কারণ নেভারকে বাদ দিলে সেন্টেন্সটা সম্পূর্ণ ডিফারেন্ট হয়ে যাবে। যদি এরকম নেভার থাকে তাহলে আমাদের ফার্স্টে নিতে হবে হচ্ছে গিয়ে স্ট্রাকচার বলে কি, never plus main verb, main verb plus বাকি অংশ, ওকে, এইটা হচ্ছে তাহলে never disrespect or forgetful, forget our freedom fighter, freedom fighter, ঠিক আছে? আর অ্যাজ ইউজুয়াল যেহেতু এটার মধ্যে কোনো কিছু নাই, এটার মধ্যে যেহেতু নেভার টেভার কিছু নাই, আমরা কি করবো ইম্পারেটিভ সেন্টেন্স, এটা ইম্পারেটিভ হচ্ছে মেইন ভার্ব, মেইন ভার্ব বসাবো। রুল নাম্বার যদি 3 বলি, 3 না, এটা একটা অংশ, যদি 3 বা 2 সাব রুল বলি, 2 এর সাব রুল বলি, তাহলে মেইন ভার্ব প্লাস বাকি অংশ, বাকি অংশ। মেইন ভার্ব সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্মই বসে, ঠিক আছে? তাহলে আমরা এখানে বলতে পারি কি eat balance diet, balance diet. Okay, আরেকটা রুল যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং হচ্ছে গিয়ে সব বোর্ডগুলোতে এই রুলসটা আসে, সেটা নিয়ে আমরা আলোচনা করবো। চলো আমরা সেটা দেখে নিই। অ্যাফার্মেটিভ টু ইম্পারেটিভের লাস্ট রুল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে রুল, সেই রুলটা হচ্ছে গিয়ে কি, যদি সেন্টেন্সে উই থাকে এবং হচ্ছে গিয়ে শুড থাকে, উই এবং should, we and we should যদি থাকে, we should যুক্ত সেন্টেন্স, We should যুক্ত সেন্টেন্স, তাহলে আমরা কি করব? আমরা হচ্ছে গিয়ে এটাকে লেটস দিয়ে করব। লেটস, এই এস মানে হচ্ছে গিয়ে অনেকে let us করে, let us, তাহলে লেট আসও করা যেতে পারে, অথবা উই মানে হচ্ছে গিয়ে আস প্রোনাউন করা, শুডের পরিবর্তে আমরা সাধারণত লেট ইউজ করি। তাহলে let us দিয়ে যা আছে একদম হুবহু বসাই দিব। তাহলে চলো আমরা এই দুইটাকে কি let us plus বাকি অংশ, এটাকে বলি প্লাস বাকি অংশ। এটা খুব ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা বোর্ডে কিন্তু এখান থেকে কোশ্চেন্স করে, ঠিক আছে? তাহলে we should আছে, we should এর পরিবর্তে আমরা লিখবো কি let's, let's, এটা কিন্তু ইম্পারেটিভ করতেছি, ইম্পারেটিভ let's বা let us, আমরা যাই লিখি না কোনো, লেট বা let us utilize our time properly in youth. Okay, same জিনিস এখানেও ইম্পারেটিভ আছে, মানে we should আছে, সেটাকে আমরা ইম্পারেটিভ করতে গেলে সেম ভাবে করবো। সেটা ছিল কি let's, let's বা let us eat the fruit to ensure nutrition. Okay, same জিনিস এখানেও আছে we should, তাহলে আমরা এটাকে চেঞ্জ করবো কি let's eat the, let sorry let obey our teacher. এখন বিষয়টা ছিল এই জায়গায় তো এভরিবডি আছে, শুড আছে, আমরা এই জায়গায় কি করবো? আমি আবার বলি, প্রথম রুলটা মনে করে দিই, যদি থার্ড পারসন থাকে অথবা যদি মানে থার্ড পারসন যদি থাকে অথবা ফার্স্ট পারসন যদি থাকে, আমরা বসাবো লেট, তারপরে মেইন ভার্ব থেকে করবো। দেখো এভরিবডি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারকে কাউন্ট করে, সবসময় ভ্যারি মানে বহন করে আর কি, সেজন্য let everybody যা আছে তাই বসে যাবে, everybody like simplicity, simplicity. Okay, তাহলে এর মাধ্যমে আমাদের অ্যাফার্মেটিভ টু ইম্পারেটিভ ভিডিও শেষ হচ্ছে। এবং তোমাদের যদি মনে হয় যে স্যার আরো বেশি প্র্যাকটিস দেন, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও, যাতে আমি আরো বেশি বেশি প্র্যাকটিস দিতে পারি, তোমাদের প্রবলেম আরো বেশি সলভ হইতে পারে বা তোমাদের এই যে ভীতিটা সলভ হতে পারে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং হচ্ছে Changing Sentence যে প্লেলিস্ট আছে সেখানে দেখো তোমার প্রয়োজনীয় সবকিছু, সব ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে।